গ্লোবাল সুপার লিগে rangpur Riders কত টাকা নিয়ে দেশে ফিরছে? হ্যাঁ, 5 কোটি 97 লাখেরও বেশি টাকা নিয়ে তারা দেশে ফিরছে। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল যে 5 লক্ষ মার্কিন ডলার পেয়েছে প্রাইজ মানি হিসাবে, এই বিষয়টা কেউই খেয়াল করছে না। rangpur Riders সুদূর ওয়েস্ট ইন্ডিজে গিয়ে এত খরচ করে টুর্নামেন্টে অংশ নিল, কিন্তু হাত ভর্তি টাকা নিয়ে তারা দেশে ফিরছে। কোটি টাকা, 5 কোটি টাকা তাদের প্রাইজ মানি। শুধু তাই না, তারা ম্যাচ জিতেছে দুইটা, ওখানেও 60 লাখ টাকা পেয়েছে। প্রতি ম্যাচ জয়ের জন্য $25,000 পুরস্কারের ব্যবস্থাও রয়েছে। সেই হিসাবে জয়ের সংখ্যা এবং চ্যাম্পিয়ন হওয়া, টাকার কাড়ি নিয়ে দেশে ফিরছে রাইডার্সরা। বসুন্ধরা গ্রুপের লাভ হয়েছে সুদে আসলে। rangpur Riders চিন্তাও করতে পারেনি, তারা শুরুর দুইটা ম্যাচ হেরেছিল, পরে এভাবে কামব্যাক করবে, এভাবে লাহোর কালান্দার্সকে, এভাবে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হবে। অবশেষে তারা করে দেখিয়েছে এবং 5,97,66,100 টাকা নিয়ে দেশে ফিরছে। ফরচুন বরিশাল আফসোস করছে কি? কারণ সেখানে তো তাদেরই খেলার কথা ছিল।